বাইরে ভাই এই যে বল যেখানে টাকা
ভাই
লালো লালো ভাই লালো লালো ডাইরেক্ট ডাইরেক্ট লালো ভাই
এখানে ভাই বল যেখানে টাকা এখানে ভাই
লালো লালো
ডাইরেক্ট ডাইরেক্ট ভাই
ডাইরেক্ট লাল
এই যে
ভাই পাঁচশো কত পাঁচশো পাঁচশো
হয়েছে একশো লালো হ্যাঁ লালো লালো ধরুন
পাঁচশো পনেরোশো
পাঁচশো পনেরোশো
ও ভাই একশো কত
উড়ান ভাই উড়ান লাল ভাই উড়ান ভাই
একশো তিনশো এই যে এই যে উড়াইতাছি
হ্যাঁ দিছি একশো
উড়ান ভাই উড়ান
ভাই ও!
উড়াই লালো
উড়ান লালো ওই আরে আরে
নাই ভাই বলে যে ন ভাই
ও ভাই
ভাই
ধ্যান
দেখলাম হেঁটে গেল
আরে বাইরে সানটা কিরম হইলো
ভাই ভালো মতন দেখতে ধরুন ভাই ভাই মিস্টেক করবেন না ভাই মিস্টেক করলে দান
টেকনিক টেকনিক এটা
লিটিল মিস্টেক ভাই একটু মাইরে দিছি ফার্স্টে আমি ভাই
পাইতেন না এই যে ভাই এই যে এই যে এই যে। ভাই রে ভাই
ও মামা
লিলো
লিলো লিলো ভাই লিলো
এই যে বল
লিলো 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 লিলো
দেখেছি ভাই লিলো লিলো ভাই
মিস্টেক করবেন না ভাই ভাই মিস্টেক করবেন না
লিলো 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 ভাই এই যে দললাম একশো ও ভাই এবার এবার একশোর বদলে পাঁচশো ও ভাই ভাই না না একশো গেছে পাঁচশো না
লিলো ভাই লিলো ভাই কত ভাই দিতাছি এই যে ভাই এই যে ভাই পাঁচশো ধরছি মনে করেন পাঁচশো
আরো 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 আর নাই আর নাই এই যে উড়াইতাছি এই যে নাই
উড়ান ভাই একশোর বদলে পাঁচশো উড়ান ভাই লিলো উড়ান উড়ান ভাই বল দেখলাম এটা বল
আইনারে মানে হক
ও ভাই
হেডত গেল ভাই
বানা বেড়াইছে বুঝলি
হ্যাঁ আরো আরো করে আরো আরো করে আরো আরো করে করে দরবার
হয়
হ্যাঁ
করো
সারা
খালি কো আয়ো
এবারই তো দরদাম ধরুন না যায়
বাইরে ভাই এই যে এই যে এই যে বল
পাঁচশো টাকা দিলাম গেল
এ ভাই খালি কো আয়ো
যেখানে বল যেখানে পয়সা সেখানে হ্যাঁ এই যে ধ্যান রাখবেন বল লালো
আমার তিনশো গেছে
কি কেলটি করতেছে বেটা
বল লালো হ্যাঁ
ভাই এই যে লাল
কামা ইয়ালবাম কামা ইয়ালবাম ভাই
বল যেখানে
ভাই দেন দেন উড়ান ভাই ভাই বুড়ি মারেন না ভাই ডাইরেক্ট লালো
দেন বল ঘুরে বেড়াতে না
এবার কই যাব এবার
মারা না
ডাইরেক্ট ডাইরেক্ট লালো
ডাইরেক্ট লালো ডাইরেক্ট লালো লালো
হ্যাঁ যে উড়াইতাছি ভাই লাল নাই এই যে
ও ভাই থামরা নেন গিয়া
ও ভাই থামরা দিন কে থামরা দেবেন জাদুকর হ্যাঁ
এই যে কোনো জাদু নাই বা
এ বক্স থামরা হরে
ভাই
আইনার আর ধ্যান শক্তি কমেছে বুঝছেন
সুচলতো না ভাই সুচলতো না সুচলতো না সুখবেন না
ভাই ভাই ছু দিবেন
কোনো নাই আমি
সুখবেন না ভাই
ছু করলে দেবেন না ভাই হ্যাঁ ধরুন ধরুন ও বেটা সিটি মালি রাজনীতি করেন ছু করলে জায়গা
কি কইছি বল যেখানে পয়সা সেখানে এই যে বল যেখানে পয়সা সেখানে এই যে এই যে এই যে
এই লিলো ভাই
লিলো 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 ভাই
বাইরে ভাই
এবার দেখছি লিলো
লিলো লিলো লিলো
এবার লিল গেছে এই যে
লিলো
ডাইরেক্ট ডাইরেক্ট লিলো
লিল
এই যে ভাই ভাই লিলো দেখে দুটো
ডাইরেক্ট ডাইরেক্ট লিলো ভাই
এই যে এই যে এই যে
লিলো দুশো ভাই এই যে ভাই ডাইরেক্ট লিলো ডাইরেক্ট উড়ান ভাই
পাঁচশো ভাই পাঁচশো ভাই এক ডাইরেক্ট পাঁচশো ভাই ডাইরেক্ট পাঁচশো ডাইরেক্ট পাঁচশো দিছি ডাইরেক্ট
ডাইরেক্ট পয়সা দিছি এই যে উড়াইতাছি
ভাই উড়ান
উড়াইন ভাই উড়াইন দাম দেন
দেখুন যে এই যে নাই
আনে এই যে দেখো
আজে ও ভাই তো কি হলো
এই যে বল
এই শুনে না না
শালার কি
ও ভাই
এই লিখে
বেড়া দেখছ কয়টা উড়ানির আগে টিয়াটি ধরে লা হ্যাঁ
ও ভাই বল কই যা
রাজনীতি করতেছে রাজনীতি করতেছে এটা এনে অনেক কোনো কালা জাদু চলতেছে কালা জাদু চলতেছে
বাইরে ভাই এই যে এই যে এই যে কোনটা আছেন বল না
বল বল রে ভাই
বল
নীল আছে না এই যে বল এই যে লাল না এই যে এই
ভাই এবার লালো এবার বেটা ভাই এবার এ ভাই রাজনীতি করে ভাই
আনে কই তো কই দিন লালো না লালো করে তো তাই না আচ্ছা
ধরেন ধরেন
এই যে ভাই
ওই আইনে তো তাই কিন্তু
মানে
এই যে ভাই
ধরতেছি
পাঁচশো
আমি একবার কইছি বল যেখানে পয়সা সেখানে
এই ভাই পয়সা উড়ে দেবো দেখবেন
ও ভাই বেশি ভেসাল পারবেন না উড়ান
এই
এই যে পাঁচশো টাকা
বল উড়ান উড়ান
যে একশো এই যে একশো
দিচ্ছি পাঁচশো
ভাই উড়ান
আপনারা মিস্টেক করবেন আমার এনে কোনো দোষ নাই এই যে উড়ে যাচ্ছি
ভাই বহুত পেশাল পারছি উড়ান উড়ান ভাই
উড়ান উড়ান উড়ান
উড়ে যাচ্ছি এই যে নাই এই যে বল
উড়ান আরে ও ভাই থালা দিছেন
এই ভাই আনে
ও ভাই আচ্ছা ভাই করে দিন ভাই এনে ভাই
কে দান বাজা না ভাই
এমনি যে কোনো একটা চক্রান্ত হইতাছে বুঝছি
না আচ্ছা ভাই করে দিবেন চারবার
হ্যাঁ
কোনো চক্রান্ত নাই ভাই কোনো জাদু নাই কোনো
ভাই রাজনীতি করুন কিয়া
আচ্ছা ভাই করলাম আচ্ছা ভাই করলাম
ম্যাজিক নাই ভাই বাইরে ভাই এই যে এই যে এই যে হুন, এই যে এই যে এই যে এই যে ভাই বাইরে ভাই
আচ্ছা ভাই করবেন
ভাই এবার লিলো ভাই লিলো লিলো এই যে ভাই এই যে
বল যেখানে পয়সা সেখানে
ডাইরেক্ট ডাইরেক্ট লিলো ডাইরেক্ট
এই ভাই পয়সা দে
ডাইরেক্ট লিলো লিলো
ভাই এইদিকে আন, এইদিকে আন, এইদিকে আন, এইদিকে ভাই
হ্যাঁ এই যে ভাই ঠিকই আছে ভাই আমি আইনার আইনার ডাক
ডাইরেক্ট লিলো
আরো একশো এসে যায়
পারছি না ভাই
ডাইরেক্ট লিলো
আমার ডাক পারবেন না
আইনার ডাক পারছি না এটা দেখতেছুন
ডাইরেক্ট লিলো
উড়ান ভাই
না এটা
ডাইরেক্ট ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ না না এই যে
দেখতেছুন এমন যাইতাম না তুমি হ্যাঁ এটা
ডাইরেক্ট উড়ান
উড়ান ভাই
উড়াইতাছি এই যে এই
ও ভাই থাবড়া উড়ান কে
আরে ও ভাই বাড়ি কিরম হইতাছে
কিবা একটা ক্যাপাসিটি আছে ভাই এবার ডাক
কিবা একটা কালা জাদু চলতেছে না
বক্সের মধ্যে থাবড়া রে
পারবেন না দেখা
কিচ্ছু ক্যাপাসিটি নাই
ও ভাই কালা জাদু চলতেছে
ডাক পারবেন না
ভাই থাবড়া বক্স থাবড়া নে নে
ও ভাই রাজনীতি করতেছেন নাকি
আপনারা
কিছু একটা ফেস আছে
রাজনীতি
আগেই কইছি
ভাই
না কালা জাদু
বল দিককে পয়সা ধরবেন দান পাইবেন
ভাই কিছু একটা ফেস আছে
না কালা জাদু চলতেছে
ভাই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ফেসটা ধরুন একবার
লালো লালো দেখলছি ডাইরেক্ট ডাইরেক্ট লালো দেখলছি ডাইরেক্ট লালো ভাই ডাইরেক্ট
এই যে এই যে ভাই এই যে
এই যে ভাই একশো দেখছেন তো
লালো
হ্যাঁ এই যে লালো ডাইরেক্ট ডাইরেক্ট ভাই
দেখছেন
এই যে পাঁচশো এই যে
ভাই ডাইরেক্ট পাঁচশো ভাই
ডাইরেক্ট না
ধরেন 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 আরো
ডাইরেক্ট ডাইরেক্ট
না
আর নাই এই যে উড়াইতাছি
ভাই
উড়ান
এই যে নাই এই
আরে ওই
আরে ভাই
যে ভাই
ভাই একটা দান পাইতাছি না ভাই
আরে ভাই একটা দান বানা দি ভাই
সব খালি করে যাচ্ছে রে
কি হইলো ভাই
কি হইতাছে
আরে ভাই
এবারে এরা
ভাই হইতাছে কি ভাই
আয়ো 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 আয়ো
লুটে নিবার আছে দি
লোড বাড়ি আছে লাভ দান ভাই লাভ দান আমার
আয়ো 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 এই যে এই যে এই যে এই যে এই যে লাস্ট মাস বুঝি না সারা দিন খেলায়াম সারা দিন খেলায়াম
ভাই ভাই দশ ঘন্টা দশ ঘন্টা থাকছি না
আমি আমি সারাদিন খাই আমার আমরা মামা একদিন হার মানতাম না
আমি সারাদিন খেলাম ভাই কে হালস দিতাম না
ধরেন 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 ধরেন
ভাই সাত হাজার সাত হাজার আমার এই যে ভাই দুই হাজার ভাই ভাই দুই হাজার এই যে ভাই দুই হাজার দিলাম ভাই
ও ভাই আমার সাত হাজার আমার ভাই
বাইরে ভাই
সাত দুই হাজার ভাই উড়ান ভাই ভাই
এই যে বারোশো আশি বারোশো ধরি যে হাল্লা করে ভাই
সবাই দেখে দর্শন তো এই যে উড়াইতাছি দেখুন
ভাই ভাই এবার একটা উড়ান আরে ভাই কি হইতাছে কি হয় এটা
আরে আই ভাই এটা কি করলেন ভাই ভাই এটা কি করলেন এনে?
খালি হয়ে কি করবাম দেখুন।
ভাই সারা কে নিলেন ভাই ওই ভাই
ভাই এটা তো রং করতেছি না ভাই।
কোনো জায়গা ভাই সারা কে নিলেন?
সারা টিয়া সারা টিয়া নিছেন গা।